Operation করার পরে অপারেশনের সময় যে ইনসিশন দেওয়া হয়, অপারেশন শেষে সেই ইনসিশনটাকে সেলাই করে দেওয়া হয়, এটা কম বেশি সবাই জানেন। কিন্তু বর্তমানে এর চেয়েও একটি আধুনিক পদ্ধতি ব্যবহার করা হয়। অপারেশন করার সময় যে ইনসিশন দেওয়া হয়, সেই ইনসিশনটা যদি বড় হয় সেলাই করতে অনেক সময় লেগে যায়, সে কারণে সেখানে সেলাইয়ের পরিবর্তে স্ট্যাপলার ব্যবহার করা হয়। স্ট্যাপলার দেখে অনেক রোগী বিভ্রান্ত হয়ে পড়েন যে সেলাই দিয়েছে সেটা কাটা তো খুব সহজ, কিন্তু এই স্ট্যাপলার কিভাবে তুলবে? সো আজকের ভিডিওতে আলোচনা করা হবে যে অপারেশনের পরে স্ট্যাপলার দেওয়া হয়, সেই স্ট্যাপলারটা কিভাবে রিমুভ করতে হয়, অর্থাৎ কিভাবে খুলতে হয়। তো শিখতে চাইলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
স্ট্যাপলার খোলার পূর্বে ভালো করে দেখতে হবে সেখানে লাল হয়ে আছে কিনা, ফুলে আছে কিনা, পুঁজ বা পানি পানি কোনো কিছু পড়ছে কিনা। ভালো করে চাপ দিয়ে দেখতে হবে সেখান থেকে কোনো পুঁজ বের হয় কিনা, ভালোভাবে জোড়া লাগছে কিনা। চাপ দেওয়ার পর যখন পুঁজ পানি কোনো কিছু বের হবে না এবং ঠিকঠাক মতো জোড়া লেগেছে, তখন বুঝতে হবে যে স্ট্যাপলার খোলার সময় হয়ে গেছে। স্থানের উপর ভিত্তি করে সাধারণত সাত দিন, দশ দিন এবং চোদ্দ দিন পর স্ট্যাপলার খোলা হয়। স্ট্যাপলার খোলার জন্য প্রথমেই ওই স্থানটা পভিডন আয়োডিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। এবার স্ট্যাপলার রিমুভারের এক অংশ স্ট্যাপলারের নিচ দিয়ে এবং অন্য অংশ স্ট্যাপলারের উপর দিয়ে ঢুকিয়ে দিয়ে একটু চাপ দিতে হবে। চাপ দিলেই দেখবেন স্ট্যাপলারটি কত সুন্দরভাবে খুলে আসছে। স্ট্যাপল খোলার জন্য যে ডিভাইসটা ব্যবহার করা হচ্ছে এটার নাম disposable surgical staple remover. Disposable মানে হলো এই ডিভাইসটা শুধুমাত্র একবারই ব্যবহার করা হবে, একবার ব্যবহার করে এটা ফেলে দিতে হবে। যে কোনো ইনস্ট্রুমেন্ট যেটা শুধুমাত্র একবার ব্যবহার করা হয় এবং একবার ব্যবহার করে ফেলে দেওয়া হয় এবং পরবর্তীতে ব্যবহার করা হয় না, সেই ইনস্ট্রুমেন্টকে শুধুমাত্র ডিসপোজেবল বলা হয়। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এই ডিভাইস ব্যবহার করে কত নিখুঁতভাবে এই স্ট্যাপলগুলো রিমুভ করা হচ্ছে। পেশেন্ট কিন্তু একটুও ব্যথা পাচ্ছে না। যাদের মনে অনেক ভয় ছিল যে এই স্ট্যাপল কীভাবে খোলা হবে, তারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে এই স্ট্যাপল খোলা সেলাই কাটার থেকেও সোজা। সেলাই কাটার সময় সেলাইয়ের এক অংশ টান দিয়ে ধরে তার ভিতরে স্টিচ কাটিং সিজার ঢুকিয়ে সেলাইটা কাটা হয়। সেলাইয়ের এক অংশ যখন টান দেওয়া হয় তখন পেশেন্টের ব্যথা লাগে, কিন্তু দেখতে পাচ্ছেন এই স্ট্যাপলারে কোথাও টান দেওয়া লাগছে না, যার কারণে পেশেন্ট একটুও ব্যথা পাচ্ছে না। আমরা দেখতে দেখতে প্রায় সবগুলো স্ট্যাপল রিমুভ করে ফেলেছি। স্ট্যাপল রিমুভ করার সময় ইনফেকশন এড়াতে অবশ্যই হাইজিন মেনটেন করতে হবে, এজন্য অবশ্যই তাকে এক্সট্রা সতর্কতা অবলম্বন করতে হবে। দেখুন কতগুলো স্ট্যাপল দেওয়া হয়েছিল, এতগুলো স্ট্যাপল আমরা দেখতে দেখতে রিমুভ করে ফেলেছি। এতগুলো যদি স্টিচ হতো তাহলে ভাবুন তো খুলতে কত সময় লাগতো। তাহলে ভাবুন তো যদি এতগুলো স্ট্যাপলের পরিবর্তে স্টিচ ব্যবহার করা হতো তাহলে এই স্টিচগুলো দিতে কত সময় লাগতো। সবগুলো স্ট্যাপল রিমুভ করার পরে ইনফেকশন এড়াতে আবারও পভিডন আয়োডিন দিয়ে পরিষ্কার করে নিতে হবে।